আল্লাহ যাকে সত্যিই ভালোবাসেন, তাকেই দেন এই ৪টি কষ্ট। মানুষ মনে করে, যদি আমি আল্লাহকে ভালোবাসি, যদি আমি নামাজ পড়ি, দোয়া করি, রোয়া রাখি, তাহলে আমার জীবনে কষ্ট থাকবে না। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ তাআলা যাদের সত্যিই ভালোবাসেন, তাদের জীবনেই দেন সবচেয়ে কঠিন পরীক্ষা, সবচেয়ে গভীর কষ্ট। এই কষ্টগুলো আসলে ধ্বংসের নয়, বরং নির্মাণের মাধ্যম। আল্লাহ তার প্রিয় বান্দাদের এই কষ্টের মধ্য দিয়ে এমনভাবে গড়ে তোলেন, যাতে তারা জান্নাতের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত হয়। কুরআনের দৃষ্টিতে আল্লাহর ভালোবাসা ও কষ্ট। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের উপর এখনও আসেনি পূর্ববর্তীদের মতো বিপদ ও কষ্ট? তাদের উপর এসেছিল দারিদ্র্য, কষ্ট, এমনকি তারা কেঁপে উঠেছিল, যতক্ষণ না রাসূল ও তার সাথীরা বলেছিল, আল্লাহর সাহায্য কবে আসবে জানো? নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটেই। সূরা আল-বাকারা ২:২14। এই আয়াতে আল্লাহ স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, কষ্ট মানেই অভিশাপ নয়। কষ্ট হচ্ছে বিশ্বাস যাচাইয়ের পরীক্ষা, যে পরীক্ষায় কেবল প্রিয় মানুষদেরই ডাকা হয়। এক কষ্ট, প্রিয় জিনিস হারিয়ে ফেলা। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি প্রথমে তার মনের আসক্তি ভাঙেন। তিনি চান না যে তার প্রিয় বান্দা পৃথিবীর কোনো কিছুতে এমনভাবে জড়িয়ে পড়ুক, যা তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়া। তাই কখনো তিনি ছিনিয়ে নেন প্রিয় মানুষকে, প্রিয় সম্পর্ককে বা প্রিয় জিনিসটিকে। এই হারিয়ে ফেলা আসলে ধ্বংস নয়, এটা এক ধরনের আল্লাহর ডাক। তিনি যেন বলছেন, হে আমার প্রিয় বান্দা, তুমি সব হারিয়েছ, কিন্তু আমাকেই তো পাবে। আমিই তো সেই স্থায়ী ভালোবাসা। উদাহরণ, ইব্রাহিম কে দেখুন। তিনি ছিলেন আল্লাহর খলিল, প্রিয় বন্ধু। কিন্তু আল্লাহ তাকে আদেশ দিলেন নিজের প্রিয় পুত্র ইসমাইল কে কোরবানি দিতে। এটা কি কষ্ট ছিল না? ছিল, কিন্তু এই কষ্টই প্রমাণ করেছিল তার ভালোবাসা শুধু আল্লাহর জন্যই। শিক্ষা, তুমি যখন দেখো তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সে তোমার জীবন থেকে চলে গেছে, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। তোমাকে কাঁদিয়ে তিনি তোমার ইমানের শুদ্ধতা যাচাই করছেন। ২ যে কষ্ট, একাকিত্ব ও মানসিক শূন্যতা। যখন আল্লাহ কাউকে সত্যিই ভালোবাসেন, তখন তিনি মাঝে মাঝে তার চারপাশের সব মানুষকে সরিয়ে দেন। বন্ধুরা দূরে চলে যায়, পরিবার বোঝে না, প্রিয়জন মুখ ফিরিয়ে নেয়, যেন পুরো দুনিয়া একা করে দেয়া। এই একাকিত্ব আসলে তোমাকে শূন্য করতে নয়, বরং আল্লাহর দিকে পূর্ণ মনোযোগ দিতে শেখানোর জন্য। রাসূলুল্লাহ এর জীবনে দেখুন, তার জীবনের শুরুতেই বাবা মা হারিয়েছেন, তারপর দাদা, তারপর স্ত্রী খাদিজা রা এবং চাচা আবু তালিব, যারা তার সবচেয়ে বড় আশ্রয় ছিলেন। আল্লাহ যেন চেয়েছিলেন তিনি কেবল আল্লাহর উপর নির্ভর করা শিখুন। এই একাকিত্বে এক রহস্য আছে। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তখন আল্লাহ যেন বলেন, এখন তুমি আমাকে অনুভব করো, আমি তোমার একমাত্র সঙ্গী, একমাত্র ভালোবাসা। একাকিত্বে কান্না, তীব্র কষ্ট, নিঃশব্দ সেজদা, এগুলোই প্রমাণ করে যে আল্লাহ তোমার হৃদয়ে বিশেষভাবে কাজ করছেন। ৩ যে কষ্ট, অবিরাম ব্যর্থতা ও দেরি। তুমি হয়তো বহু দোয়া করছ, কিন্তু কিছুই হচ্ছে না।
চাকরি হচ্ছে না, সম্পর্ক ঠিক হচ্ছে না, স্বপ্ন ভেঙে যাচ্ছে বারবার। মনে হচ্ছে আল্লাহ শুনছেন না, কিন্তু জানো কি, আল্লাহ যখন ভালোবাসেন তখন তিনি দেরি করেন, যেন তুমি তার কাছে থাকতে শেখো। দ্রুত পূরণ করে দিলে তুমি হয়তো দূরে চলে যেতে। তাই তিনি অপেক্ষা রাখেন। এই অপেক্ষার সময়ই তোমার ধৈর্য, ঈমান এবং ভালোবাসা পরীক্ষিত হয়। কুরআনের প্রমাণ, নিশ্চয়ই আমি মানুষকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা ২:১৫৫। এই আয়াত বলছে, কষ্ট ও বিলম্ব মানেই অগ্রাহ্য হওয়া নয়, বরং এটা ভালোবাসার চিহ্ন। যদি আল্লাহ চান তোমাকে জান্নাতি বানাতে, তবে তিনি তোমাকে পরিশুদ্ধ করবেন কষ্টের আগুনে। ৪. কষ্ট। বারবার অপমান ও অবমূল্যায়ন। যখন মানুষ তোমাকে হেয় করে, অবমূল্যায়ন করে কিংবা অন্যায়ভাবে বিচার করে, তখন মনে রেখো, আল্লাহ সেই মুহূর্তে তোমার গৌরবের ভিত্তি তৈরি করছেন। রাসূলুল্লাহ সা. কে মক্কার কাফেররা পাগল, মিথ্যাবাদী, জাদুকর বলেছিল, কিন্তু আল্লাহ তাকে উঁচু মর্যাদা দিয়েছেন, সমগ্র বিশ্বের জন্য রহমত। আল্লাহ বলেন, যে আল্লাহর পথে ধৈর্য ধরবে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করবেন। সূরা আশ-শুরা ৪:৩। অর্থাৎ যারা অপমান সহ্য করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, তাদের সম্মান আল্লাহ নিজে স্থির করে দেন। এই অপমান আসলে তোমার অন্তরের অহংকারকে ভেঙে দেয়, তোমাকে বিনম্র বানায়, আর তখনই আল্লাহর রহমত ঝরে পড়ে। কষ্টের অন্তরালে আল্লাহর রহমত। যে মানুষটি কষ্টে থাকে, তার হৃদয় আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে। তাহাজ্জুদের সেজদায় যখন তোমার চোখ ভিজে যায়, তখন ফেরেশতারা সাক্ষী দেয়, এই বান্দা এখন আল্লাহর সবচেয়ে প্রিয়। রাসূলুল্লাহ শাহ বলেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তাকে পরীক্ষা করেন। যে ধৈর্য ধরবে, আল্লাহ তাকে বেছে নেন, আর যে সন্তুষ্ট থাকবে, আল্লাহ তাকে উত্তম মর্যাদা দেন। তিরমিজি। অর্থাৎ কষ্ট মানে তোমার নাম সেই তালিকায় উঠে গেছে যাদের আল্লাহ ভালোবাসেন। কষ্টের মধ্যেই লুকিয়ে আছে নতুন জীবন। তুমি হয়তো ভাবছ, কেন আমার জীবন এত কঠিন? কিন্তু মনে রেখো, ফুল ফুটতে গেলে বীজ মাটির নিচে পচে যেতে হয়। তোমার কষ্ট মানে আল্লাহ তোমার মধ্যে নতুন জীবন, নতুন আলো সৃষ্টি করছেন। যে মানুষ ব্যথা পায়নি, সে কখনো গভীরভাবে আল্লাহকে অনুভব করতে পারে না। আল্লাহর ভালোবাসার চিহ্নগুলো: ১. তোমার দোয়া দেরিতে কবুল হচ্ছে। ২. তুমি একা হয়ে পড়েছ, কিন্তু মন থেকে আল্লাহর কাছে শান্তি পাচ্ছ। ৩. মানুষ তোমাকে ভুল বুঝছে, তবু তোমার ভেতরে সান্ত্বনা আছে। ৪. তুমি যত কষ্ট পাচ্ছ, তত বেশি নামাজে মন বসছে। এগুলোই প্রমাণ, আল্লাহ তোমাকে গড়ে তুলছেন তার বিশেষ প্রিয় বান্দা হিসেবে। কষ্টের মাঝেও দোয়া করো এইভাবে, হে আল্লাহ, আমার কষ্ট দূর করো না, যদি এতে তোমার ভালোবাসা থাকে, শুধু আমাকে ধৈর্যশীল করে দাও, যেন আমি তোমার পরিকল্পনার সৌন্দর্য দেখতে পারি। এই দোয়াই তোমাকে অভ্যন্তরীণ শান্তি দেবে, কারণ এতে তুমি নিজেকে আল্লাহর হাতে সম্পূর্ণ সঁপে দিচ্ছ।
উপসংহার: কষ্ট আসলে এক ধরনের গোপন নেমত, যদি তুমি বুঝে নিতে পারো, তবে কাদার মধ্যেও শান্তি খুঁজে পাবে। যাদের আল্লাহ ভালোবাসেন, তারা কখনোই সহজ জীবন পান না, তারা পান অর্থবহ জীবন। তারা পৃথিবীতে ভোগেন, কিন্তু জান্নাতে হাসেন। তারা হারান, কিন্তু আল্লাহকে পান। নিশ্চয়ই কষ্টের সাথে সহজই আছে। সূরা আশ-শারহ ৯:৬। তুমি আজ যে কষ্টে আছো, কাল সেটা তোমার ইমানের শক্তি, তোমার জান্নাতের সিঁড়ি হয়ে দাঁড়াবে। তোমার চোখের প্রতিটি অশ্রু আল্লাহর কাছে নথিভুক্ত হচ্ছে এবং একদিন আল্লাহ নিজেই বলবেন, আমি জানতাম তুমি ধৈর্য ধরবে, আজ আমি তোমাকে চিরশান্তির জান্নাত দিচ্ছি। শেষ কথা, তোমার জীবনে যদি আজ কষ্ট থাকে, দুঃখ থাকে, চোখের পানি ঝরে, ভয় পেও না। হয়তো আল্লাহ এখন তোমার সাথে কথা বলছেন সেই ভাষায় যা শুধু কষ্টের মানুষ বুঝতে পারে। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকেই তিনি কষ্ট দিয়ে নিজের কাছাকাছি টেনে নেন। তাই বলো, আলহামদুলিল্লাহ, আমি তার প্রিয়জন হতে চাই, এমনকি কষ্টের মধ্য দিয়েও। আল্লাহর ভালোবাসা কখনোই সহজ পথে আসে না। মানুষ ভাবে, যদি আল্লাহ আমাকে ভালোবাসেন, তাহলে আমার জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে, দুঃখ থাকবে না। কিন্তু বাস্তবে আল্লাহর ভালোবাসা মানেই হল এক বিশেষ ধরনের কষ্ট, এমন কষ্ট যা তোমাকে অন্যরকম এক মানুষে রূপান্তরিত করে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কে তোমাদের মধ্যে সর্বোত্তম আমল করে। সূরা আল-মুলক ৬-৭-২। এই পরীক্ষাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। যে যত বেশি ভালোবাসার যোগ্য, তার পরীক্ষা তত কঠিন হয়। যেমন একজন শিক্ষক সেরা ছাত্রকেই কঠিন প্রশ্ন দেন, কারণ তিনি জানেন এই ছাত্র পারবে। আল্লাহ জানেন তুমি পারবে। তোমার ধৈর্য, তোমার কান্না, তোমার দোয়া সবই তার কাছে প্রিয়। যে কষ্টে আল্লাহর কৃপা লুকিয়ে থাকে, প্রত্যেক কষ্টের মধ্যেই আল্লাহর রহমত লুকিয়ে থাকে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখবে, যে জিনিসের জন্য কেঁদেছিলে, সেটাই তোমাকে সবচেয়ে সুন্দর পথে নিয়ে গেছে। উদাহরণ, তুমি যদি কোনো প্রিয় মানুষকে হারাও, তখন মনে হয় জীবন শেষ। কিন্তু কয়েক বছর পরে তুমি বুঝবে, সেই হারানোই তোমাকে আরও শক্ত, আরও আল্লাহ নির্ভর করেছে। তুমি যদি কোনো সুযোগ হারাও, সেটা হয়তো আল্লাহর বাঁচানোর ব্যবস্থা ছিল, যা তুমি তখন বুঝোনি। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করছ, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল-বাকারা ২:২16। এই আয়াত আসলে প্রতিটি কষ্টের অর্থ বুঝিয়ে দেয়। যে মানুষ কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ বলতে পারে, সে আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষদের একজন। কষ্টের উদ্দেশ্য তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনা। কষ্ট শুধু শাস্তি নয়, বরং ফেরার ডাক। যখন আমরা আরাম ও সুখে থাকি, তখন ভুলে যাই আল্লাহই আমাদের জীবনের নিয়ন্ত্রক। কিন্তু কষ্ট এলে আমরা আবার তার দিকে ফিরে যাই। নামাজে মন বসে, দোয়ায় চোখ ভিজে যায়। আল্লাহ যেন বলেন, হে বান্দা, আমি তোমাকে আঘাত দিচ্ছি না, আমি তোমাকে জাগিয়ে তুলছি। এই জাগিয়ে তোলার মাধ্যমই হচ্ছে কষ্ট। এটাই তার রহমতের এক অদ্ভুত প্রকাশ। কষ্ট হল উমানের রূপকার। যেমন আগুনে পুড়লে সোনা পরিশুদ্ধ হয়, তেমনি কষ্টে পুড়লে ইমান শক্তিশালী হয়।
যে কষ্টের মধ্যেও নামাজ ছাড়ে না, যে অভাবে থেকেও হাসে, যে অপমানের পরও ক্ষমা করে, সেই আসল মুমিন, তাকে আল্লাহ নিজ হাতে গড়ে তোলেন। রাসূলুল্লাহ বলেন, মানুষের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা হয় নবীদের, তারপর তাদের মতো যারা ইমানদার। তিরমিজি। অর্থাৎ যত বেশি উমান, তত বড় পরীক্ষা, তবে সেই পরীক্ষার ফলও তত বড়, আল্লাহর বিশেষ ভালোবাসা ও জান্নাতের উচ্চস্থান। ধৈর্যশীলদের জন্য আল্লাহর পুরস্কার। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের বিনা হিসাবেই পুরস্কার দেওয়া হবে। সূরা আজ-জুমার ৩-৯-১০। বিনা হিসাব মানে কি জানো? অর্থাৎ এমন পুরস্কার যার সীমা নেই। তুমি যত অশ্রু ফেলেছ, যত অপমান সহ্য করেছ, যত রাত কান্নায় কেটেছে, আল্লাহ প্রতিটি মুহূর্ত লিখে রেখেছেন, আর সেদিন সেই সবই জান্নাতের রূপ নেবে। কষ্টের সময় যে তিনটি কাজ আল্লাহকে খুশি করে। ১. আলহামদুলিল্লাহ বলা। কষ্টের মাঝেও যদি তুমি বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে কৃতজ্ঞভাবে স্মরণ করছে। ২. তাহাজ্জুদে কান্না করা। রাতের নিস্তব্ধতায় যখন তুমি সেজদায় পড়ে কাঁদো, তখন আল্লাহ বলেন, আমি তার সাথে আছি। ৩. দোয়ায় ধৈর্য ধরা। তাড়াহুড়ো না করে যদি তুমি বলো, হে আল্লাহ, তুমি জানো আমার জন্য কখন ভালো, তবে আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা তুমি কল্পনাও করনি। শেষ সত্যটি হল, কষ্টই আল্লাহর ভালোবাসার ভাষা। মানুষ ভালোবাসা দেখায় উপহার দিয়ে, কিন্তু আল্লাহ ভালোবাসা দেখান পরীক্ষা দিয়ে, কারণ তিনি চান তুমি তাকে জানতে, অনুভব করতে এবং শুধু তারই ওপর নির্ভর করতে শেখো। তাই যখনই জীবন ভেঙে পড়ে, সম্পর্ক ছিন্ন হয়, স্বপ্ন মরে যায়, তখন ভয় নয়, বরং আশা রাখো। কারণ হয়তো সেই মুহূর্তেই আল্লাহ তোমার অন্তরকে স্পর্শ করছেন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা ২:১৫-৩। তুমি ধৈর্য ধরো, কারণ তুমি একা নও। তোমার প্রতিটি অশ্রু আল্লাহর আরশে পৌঁছে যায়। তিনি জানেন তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু তিনি জানেন এই কষ্টই তোমাকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছে। শেষে বলো, হে আল্লাহ, আমি কষ্ট চাই না, কিন্তু যদি কষ্টেই তোমার ভালোবাসা থাকে, তবে আমায় ধৈর্য দাও, যেন আমি তোমার ভালোবাসায় টিকে থাকতে পারি।